সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দর্শক, সবাইকে দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল মুসলিম উম্মার আগামীকালকে আমাদের বাংলাদেশে ঈদ উদযাপন হবে, পবিত্র ঈদুল ফিতর। সেই ঈদুল ফিতর উপলক্ষে দেশ এবং প্রবাসে যারা অবস্থান করছেন মুসলিম বিশ্বে সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি সুন্দর সুন্দরভাবে আপনাদের এই ঈদের আনন্দ ঘন মুহূর্ত কাটুক, এই আশা ব্যক্ত করছি আল্লাহর কাছে। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদেরকে আপনাদের জন্য দোয়া করব, এই আশা ব্যক্ত করে আবারও দেশ এবং প্রবাসে অবস্থানরত সকল মুসলিম কে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আশা করব আপনারা যেভাবে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করে যান, সেইভাবে আমাকে সবসময় উৎসাহ দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি এবং যে কোনো যে কোনো ধরনের কোনো সমস্যা আমাদের আনাচে কানাচে, গ্রাম বাংলার আনাচে কানাচে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। আর জীবনে যতদিন বেঁচে থাকবো, আমি চাই মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে, কারণ মানুষের ভালোবাসা পাওয়া আসলে অনেক কঠিন একটা কাজ। দর্শক, এই পর্যন্ত যত ভিডিও বা যত লাইভ করেছি, আমার কথার অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্ব নয়। আপনারা আমাকে উৎসাহিত করবেন আরও যাতে সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করতে পারি। আপনারা আছেন বলেই আসলে মূলত ভিডিও করতে আমি উৎসাহ পাই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। যদিও পবিত্র মাহে রমজান চলে গেছে, মাহে রমজানে আসলে পর্যাপ্ত পরিমাণ ভিডিও আপলোড করা সম্ভব হয়নি, যদিও রোজার একটা বিষয় আসলে আছে, সেজন্য আসলে মূলত লাইভ বা ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আমার যদি কোনো দিক আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আপনারা আমাকে পরামর্শ দিতে পারবেন, কারণ আমি ছোট হোক বড় হোক সবার কাছ থেকে শিখতে চাই, শিখার শেষ নেই, আমি শিখবো আপনাদের কাছ থেকে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
এই বলে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম।